হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহর ভিতরে ঢুকছে। ওই যে কাবা ঘর যেটা কালো গিলাফ দিয়া মোড়ানো, ওইটাকে বলা হয় বাইতুল্লাহ। বাকিটা কিন্তু বাইতুল্লাহ না, বাকিটা হলো মাতাফ। ওই কালো গিলাফে ঢাকা ওইটা কি? বাইতুল্লাহ। বাইতুল্লাহ ঢুকছে, ঢুইকা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
নামাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছেন সূরা হাক্কা, সূরা হাক্কা 29 নম্বর পারার হিফজুল কোরআন শরীফের 6 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি এই সূরার শুরু। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সূরা পড়তেছে, সূরাটা শেষে গোলতা দিয়া শুধু হা হা মিলানো। আল হাক্কা মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। প্রত্যেকটা আয়াতের শেষেই গোলতা, মানে কবিতার মতো মিলানো মিলানো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে শুনলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানুষ বলে সে একজন কবি, এমন কিছু কবিতা পড়ে, এমন কিছু কবিতা পাঠ করে, ওই কবিতা শুইনা শুইনা হাজার হাজার মানুষ মুসলমান হয়। আসলেই তো মুহাম্মদ একজন কবি, এই যে কত সুন্দর মিলায়া মিলায়া কবিতা পড়তেছে। এ মুহাম্মদ কোন কবি নাকি? না না, বরং তিনি রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। কবিতার মতো মিলানো মিলানো আয়াতগুলা যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছে, আল্লাহ রাসূল ওমররে দেখে নাই, ওমর পিছনে। ওমরের দিলের মধ্যে যখন আসছে মুহাম্মদ একজন কবি, ইতিমধ্যে আমার আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমররে দেখে নাই, কিন্তু যিনি দেখছেন তিনি কে?
আল্লাহ।
ওমররে আল্লাহ রসুল দেখে নাই, কিন্তু আল্লাহ তাআলা তো ঠিকই দেখছেন। আল্লাহ তাআলা তার রসুলের জবান দিয়ে বের করেন সূরা হাক্কার 40, 41, 42, 43 এই চার আয়াত। ইন্নাহু বিকান্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিল, ওমর তোমার ধারণা মুহাম্মদ একজন কবি, না না, আমার দোস্ত কোনো কবি না, আমার দোস্ত কোনো কবি না। ওমর তো আরো টাসকি লেগে গেছে, কিরে আমি মনে মনে ভাবলাম মুহাম্মদ একজন কবি, আমি তোর জোরে বলি নাই, তাহলে মুহাম্মদ সামনে, উনি তো আমার দেখাও নাই, আমার মনের কথা ওমর জানলো, আমার মনের কথা মুহাম্মদ জানলো কেমনে? তাহলে ওই যে কিছু কিছু মানুষ বলে মুহাম্মদ একজন গণক, মানুষের মনের কথা বলতে পারে, তাই তো, নাহলে আমার মনে যেটা ভাবছে জাগছে ওটা মুহাম্মদ জানলো কেমনে? তাহলে সে বোধ হয় গণক, এই গণকের বিদ্যা শিখা মানুষকে তার দিকে আকৃষ্ট করে।
এই যে ওমর ভাবতেছে এটা আল্লাহ রসুল শোনে নাই, কে শুনছে?
আল্লাহ।
জোরে বলা যাবে কি কে? আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াত বলেন, আল্লাহ রসুলের জবান দিয়ে আয়াত বের করেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা ওমরের কথাকে, মনের বাসনাকে খণ্ডন করার জন্য আল্লাহ রসুলের জবান দিয়া বের করতেছেন, ওমা হুয়া বিকাউলি কাহিন। ওরে না না ওমর, তুমি ভাবছো আমার দোস্ত মুহাম্মদ একজন গণক, মুহাম্মদ কোনো গণক না, বরং মুহাম্মদ যেটা তেলাওয়াত করেন সেটা কার কিতাব? এর কিছুদিন পরেই আল্লাহ তাআলা ওমর ইসলাম গ্রহণ করাইছে। ওমর এই কোরআন শুনিয়া শুনিয়া দিলের মধ্যে ইসলামের বীজ বপন হইছে। ওমর ওই দিন বুঝছে, না না, মুহাম্মাদের কণ্ঠে যেটা তেলাওয়াত হয় এটা কোনো কবিতা না, এটা কোনো গণকের গণকের বিদ্যা না, বরং এটা আর কিছু না, এটা রব্বুল আলামিনের কিতাব। সুবহানাল্লাহ। এর কিছুদিন পর হযরত ওমর মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে কোরআন এমন কিতাব যেটা গোটা দুনিয়ার সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য হেদায়েতের কিতাব। ওমর কোরআন শুই না মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।